মীন লগ্ন এবং মীন রাশির দীর্ঘ আঠেরো বছর পর কেতু এসে উপস্থিত হচ্ছে আপনাদের প্রতিযোগিতা, শত্রুতা, রোগ ভোগের স্থান ষষ্ঠ ভাব। এবং ষষ্ঠ ভাব অবশ্যই এখানে আমাদের যে প্রারব্ধ কর্মের একটা ভাব, এবং এই প্রারব্ধ কর্মের ভাবে যখন পূর্বজন্মের কারকতা নিয়ে কেতু এসে উপস্থিত হয়, বহু বিবিধ এমন কিছু ঘটনা ঘটতে থাকে যার সঙ্গে আপনি বর্তমান জীবনের অনেক লিঙ্ক আপ কিন্তু মেলাতে পারেন না, যেটা কেন হচ্ছে, এটা কিভাবে হলো, বা হঠাৎ করে এই ব্যক্তি আমার জন্য সাহায্য করতে কেন এলো, ইনি বা কে, কাউকে হঠাৎ চেনা চেনা লাগছে, এই সমস্ত বিষয়গুলো এখান থেকে উঠে আসে। তো ষষ্ঠ ভাব থেকে আমাদের অবশ্যই আরো অনেক বিষয় বিচার করা হয়, যেমন চাকরি প্রাপ্তি, কর্মের কিছু ধরন এবং আমাদের অ্যাগ্রেশনের কিছু বিষয়, বাড়িতে পোষ্য বা ইত্যাদি, মামার বাড়ি, আরো হাজারো বিষয় আছে। তো সমস্ত বিষয়গুলোকে আমরা অ্যানালাইজ করে কোন কোন পয়েন্টগুলো কেতুর জন্য কিন্তু যাচ্ছে এবং কোন কোন বিষয়ে আপনারা ভালো মন্দ ফল পাচ্ছেন সেই বিষয়গুলো এখানে তুলে ধরবো লগ্ন রাশি উভয় সাপেক্ষে। তবে আমার অনুরোধ এটা রইল, আপনারা যদি লগ্ন জানেন তাহলে আলোচনাটা লগ্ন ভিত্তিক শুনলেই ভালো হয়, সেটা অনেকটা প্রমিনেন্ট এবং অবশ্যই সেটা মেলাবার জন্য অনেকটা সুবিধাজনক হবে। আপনারা দেখছেন Astrologcal Science, আমরা শুরু করছি ষষ্ঠভাবে মীন লগ্নের কেতুর প্রবেশ। তো কেতু আমাদের জন্মছকে এক্স ফ্যাক্টর বা অদৃষ্টের কারক গ্রহ বলা হয়েছে, যার আগে থেকে মুভমেন্ট হলেও তার গতি প্রকৃতি সম্পর্কে খুব কমই কিন্তু ঠাউর করা যায়। তো এক্ষেত্রে কেতু যখন ষষ্ঠভাবে প্রবেশ করছে, কেতু গুপ্ত বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। আপনার জীবনে যদি কোনো গুপ্ত শত্রুতা থাকে, কোনো গুপ্ত রোগ থাকে বা এমন কোনো বিষয় থাকে যেটা আগে থেকে বোঝা যায়নি, এই বিষয়গুলো কিন্তু এই সময় এক্সপ্লোর হতে শুরু করবে। আপনি জানতে পারবেন আপনার পিছ পিছিয়ে কে সমস্যা তৈরি করছে, কারা এতদিন আপনার পেছনে কোনো সমালোচনা বা ইত্যাদি করছিল, কারা হতে পারে যারা অফিসে আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করছে, সেই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করতে পারবেন এবং কেতুর সহায়তায় তাদের কিন্তু গোড়া থেকে নির্মূলও করতে পারবেন। অবশ্যই সেই সমস্যাগুলো কিন্তু আপনার জানা যাবে এবং সেই সমস্যাগুলো নির্মূল করতেও কেতু আপনাকে সাহায্য করবে। ফলত এটা একটা দারুণ বিষয় এবং কেতুর প্রভাবে এটা কিন্তু হওয়া সম্ভব। কেতু ষষ্ঠভাবে অবস্থানের জন্য আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে শত্রুতার সমস্যা কমবে, কিন্তু এটা ঠিক কথা আপনার মনের ভেতরে কিন্তু কিছু সন্দেহ কেতু কিন্তু দানা বাঁধাতে পারে। এই সন্দেহ অবশ্যই কিছু ভিত্তি হতে পারে এবং এই সন্দেহ কিছু অমূলকও হতে পারে, যে অহেতুক কাউকে সন্দেহ করছেন, কারোর বিষয়ে হয়তো আপনি কোনো ধ্যান ধারণা পোষণ করছেন, এই ব্যক্তি এরকম হতে পারে, ওই ব্যক্তি এরকম হতে পারে, এইগুলো কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্টের মধ্যেও থাকছে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। অতিরিক্ত সন্দেহবাতিক মন যাদের আছে কেতু কিন্তু সেটা কিছুটা বাড়িয়ে দিতে পারে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান, এখানে কিন্তু এটা মাথায় রাখবেন, দীর্ঘদিনের যে রোগগুলো ডিটেক্ট হয়নি সেই ধরনের রোগ কিন্তু ডিটেকশনের একটা সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং অবশ্যই এই বিষয়টা কোনো আপনার চিকিৎসা কেন্দ্রিক পরামর্শেই হওয়া সম্ভব, কিন্তু দীর্ঘদিনের যে রোগগুলো ডিটেকশন হয়নি সেগুলো কিন্তু এবার ডিটেক্ট হওয়ার একটা জায়গা হরস্কোপে আছে। বিগত যখন কেতু বর্তমানে সূর্যের নক্ষত্রে এসছে এই সময় থেকে এটা কিন্তু কার্যকর হচ্ছে এবং এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। কোনো প্যাথোলজিক্যাল টেস্ট বা কোনো ভালো ডাক্তারবাবু বা কোনো ভালো চিকিৎসকের কোনো সুপরামর্শ বা ইত্যাদি ক্ষেত্রে যে কোনো বিষয় কিন্তু এখানে হওয়া সম্ভব। এই বিষয়টা কিন্তু আপনারা এই মুহূর্তে ভালো ফল পাবেন। চিকিৎসা কেন্দ্রিক বিষয় কিন্তু অল্টারনেট মেডিসিন মানে তথাকথিত অ্যালোপ্যাথিক চিকিৎসা বাদ দিয়ে যেসব মেডিসিন থেরাপি, কোনো নতুন ধরনের চিকিৎসা বা আয়ুর্বেদিক মেডিসিন, হোমিওপ্যাথিক চিকিৎসা, এই ধরনের ক্ষেত্রে অনেকে কিন্তু সারা জাগানো রেসপন্স পেতে পারেন। এবং ষষ্ঠভাবে কেতুর অবস্থান যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত, চিকিৎসা শাস্ত্রের সঙ্গে যুক্ত, মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, যে কোনো স্তরেই আছেন আপনি, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে কিন্তু ভালো ফল বা ভালো রেজাল্ট এখানে কেতু আপনাদের কিন্তু এনে দিতে পারে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান কিন্তু সামনের সময় যেসব চাকরি বাকরি যারা করছেন, যারা চাকরিজীবী মানুষ, তাদের ক্ষেত্রে জব চেঞ্জের একটা কিন্তু সুগম রাস্তা কেতু কিন্তু তৈরি করতে পারে। চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে নতুন চাকরির অপরচুনিটি, পুরনো চাকরিটা ছেড়ে দিয়ে নতুন চাকরির দিকে এগোনো, পুরনো চাকরিতে কোনো কারণে একটা আপনি রিজাইন দিয়ে নতুন চাকরির দিকে এগোলেন, ভালো একটা অপরচুনিটি এলো এবং সর্বোপরি কোনো সুপারিশ মারফত কোনো কাজের সংযোগ বা কারোর রেকমেন্ডেশনে কোনো কাজ পেয়ে গেলেন, এই বিষয়গুলোতে কেতু আপনাকে কিন্তু অত্যন্ত ভালো ফল এবং পজিটিভ রেজাল্ট দেবে। এবং সামনের দিকে যেসব ইন্টারভিউ পরীক্ষা টরীক্ষা আছে, সেটা স্কুল কলেজের বোর্ডের এক্সাম, কোচিং এক্সাম বা চাকরির ইন্টারভিউ হোক না কেন, সেগুলোতে আপনার কিন্তু পারফরমেন্স ভালো থাকবে এবং এই বিষয়গুলোতে আপনি বর্তমান সময় থেকে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। ফলে চাকরিমুখী ইন্টারভিউ বা প্রচেষ্টার জন্য আপনারা অবশ্যই বিষয়গুলো চেষ্টা করুন। সম্পর্কর বা অন্যান্য পার্ট, অসুস্থতা, আপনার অন্যান্য বিষয়, সেগুলো এক এক করে বলছি। তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের একমাত্র নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, ডিটেল এবং সময় সাপেক্ষ পাবেন এবং আমাদের সঙ্গে আপনি অন ফোন কল কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে এবং গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে এবং অবশ্যই যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনি এখন ভিডিওটি ফেসবুকে দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়া দেখুন না কেন, আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, কারণ আপনারাও তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এখন আমরা শুধু স্ক্রল করে যাই, স্ক্রল করতে করতে মনেও থাকে না কখন কোনটা দেখছি না দেখছি। তাই সাবস্ক্রাইব করা থাকলে এটা কিন্তু চট করে বা ফলো করা থাকলে আপনি চট করে নিজের সাবস্ক্রিপশন বা ফলো যেখানে করা আছে সেখান থেকে চট করে খুঁজে পেয়ে যাবেন। হ্যাঁ, এবার যে বিষয়টাকে এখানে চর্চা করবো ষষ্ঠভাবে কেতুর অন্যান্য বিষয়গুলো। দেখুন, ষষ্ঠভাবে কেতু এখানে কিন্তু কিছু নতুন ডিজিজ বা নতুন রোগকে ডেকে আনতে পারে, বিশেষত কোমরের নিচে ব্যাক পেন জাতীয় সমস্যা বা আপনার কোনো যদি জটিল রোগ হওয়ার থাকে শরীরে, সেই ধরনের যোগ জন্মছকে থাকলে তবেই হবে, সেইগুলো কিন্তু আসতে পারে। যদি এই সময় কোনো হেলথ ইস্যু ফিল করেন বা হেলথ প্রবলেম ফিল করেন, সেগুলোকে নেগলেক্ট করবেন, আছে আছে কোনো ব্যাপার না, ঠিক আছে চলছে চলছে কোনো ব্যাপার না। কেতু অনেক জিনিস এক্সপ্লোর করবে ঠিক কথা, কিন্তু নতুন কিছু রোগের বিষয়ে আপনাকে সজাগ সচেতন থাকতে হবে এবং যে ইস্যুগুলো আপনি ইগনোর করছেন সেগুলো কিন্তু আপনার পরবর্তী সময় কিন্তু কিছু প্রবলেমের কারণ হতে পারে। এটা অবশ্যই বর্তমানে খেয়াল রাখা আপনাদের খুব জরুরি বলে আমার মনে হয়েছে। কেতু এখানে অবশ্যই কিন্তু আহ এখানে সপ্তম ভাব থেকে আপনাদের সরে আসার জন্য একদিকে যেমন দাম্পত্য সুখ ভালো থাকবে, ব্যবসায়িক পার্টনারশিপের জায়গা ভালো থাকবে এবং নতুন কিছু আহ বিবাহ সংযোগে যাদের বাধা, প্রচুর বাধা আসছিল মীন লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেকটা ভালো ফল, অনেকটা বেটার রেজাল্ট এখানে কিন্তু তারা এক এক করে পেতে থাকবেন। এই বিষয়টায় তারা কিন্তু গুড রেজাল্ট বা খুব ভালো একটা ফল এখানে কেতু সরে যাওয়ার জন্য পেতে পারেন। ষষ্ঠভাবে এখানে কিন্তু কেতুর অবস্থান, বাড়িতে পোষ্য থাকলে তাদের হেলথের বিষয়টা অবশ্যই খেয়াল রাখা বর্তমানে জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। ষষ্ঠভাবে কেতু এখানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করছে, প্রথমে বর্তমানে সূর্য, তারপরে শুক্র এবং তারপরে কেতু স্বনক্ষত্রে থাকবে। স্থায়ী চাকরির জন্য যারা প্রয়াস করছেন, গভর্নমেন্ট এক্সামিনেশনের প্রিপারেশন নিচ্ছেন বা প্রাইভেটে ইত্যাদির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই উপযোগী এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই বিষয়টা আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আমি যেটা শুরুতে বলছিলাম, ষষ্ঠভাবে কেতু থাকার জন্য এমন কিছু ব্যক্তির সঙ্গে আপনার আলাপ হতে পারে, এমন কিছু ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে যাকে হতে পারে আপনার খুব কাছের মানুষ মনে হচ্ছে, খুব চেনা চেনা লাগছে, অথচ তিনি আপনার এই জন্মে অন্তত কেউ ছিলেন না বা দেখেননি তাকে আগে, কিন্তু সেই ব্যক্তি আপনাকে কিছু হেল্প করে গেল, সেই ব্যক্তি আপনাকে কিছু আহ রিওয়ার্ড দিয়ে গেল, সেই ব্যক্তি আপনাকে এমন কিছু আহ উপাদান দিয়ে গেল যেটা আপনার জীবনে সামনে চলতে পথ সাহায্য করলো। তো এই বিষয়গুলো এই সময় খুবই হওয়া সম্ভব। হঠাৎ করে কারোর সাহায্য, হঠাৎ করে কারোর হেল্প, হঠাৎ করে কোনো বিষয় থেকে কোনো ব্যক্তির সাহায্যে কোনো গেন অর্জন করা, এগুলোতে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। কিন্তু তবুও খেয়াল রাখতে হবে, প্রত্যেকের কুষ্টি, প্রত্যেকের জন্মছক যেহেতু আলাদা আলাদা, এমন কিছু ব্যক্তিও উপস্থিত হতে পারে আপনার জীবনে যারা হয়তো কিছু শত্রুতা বয়ে আনছে। সেটা কেতু নেগেটিভ থাকলে জন্মছকে সেক্ষেত্রে হতে পারে কিছু আপনার ক্ষেত্রে কিছু চক্রান্ত, কিছু সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। যদিও কেতু ষষ্ঠভাবে এখানে শক্তিশালী কেতু সেটাকে প্রতিহত করবে, কিন্তু তবুও এই ধরনের ব্যক্তির দ্বারা কিছু বিষয়, কিছু সাময়িক সময়ের জন্য প্রবলেম বা সমস্যা ফিল করবেন। সকলে নয়, যাদের নেগেটিভ কেতু আছে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ বা হেল্পফুল জায়গাটা হবে, কিন্তু যাদের নেগেটিভ কেতু খুব আছে বা কেতুর দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে খেয়াল রাখবে। এই যে আলোচনাটা আমি করছি, আপনাদের কুষ্টিটা যদি হাতের কাছে থাকে একবার খুলে দেখে নিন আপনাদের জন্মকুষ্ঠী বা জন্মছকে সেম পজিশন আমি যেখানে কেতু ডায়াগ্রামে দেখাচ্ছি এই জায়গায় কেতু আছে কিনা। আপনার যদি রাহু বা কেতু যদি এই সেম পজিশনে থাকে, তার যে এফেক্টটা, তার যে ফলটা, এটা কিন্তু আগে অন্যান্য যারা জাতক জাতিকা আছে তাদের তুলনায় অনেক বেশি হবে, কারণ আপনার জন্মকেতু এসে উপস্থিত হয়েছে। এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি, এটা কিন্তু মাথায় রাখবেন। কেতুর দৃষ্টি নিয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে দ্বিমত থাকলেও প্রাচীন গ্রন্থে এবং মহর্ষিগণ বলে গেছেন কেতুর দুটো দৃষ্টি খুবই ভাইটাল, এক হচ্ছে পঞ্চম, আরেকটি হচ্ছে নবম। তো কেতু ষষ্ঠ থেকে পঞ্চম ভাবে দৃষ্টি দিলে ঘড়ির কাঁটার বিপরীত দিশায় যদি দেখি সেটা আপনাদের কর্মস্থানে পড়ছে, অর্থাৎ কর্মস্থানে কেতুর যে দৃষ্টি এটা মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে কিছু আপনার কাজের কিছু ক্ষেত্রে একটু অনীহা সূচক বিষয় থাকতে পারে, যদিও বৃহস্পতির শুভদৃষ্টি আছে কর্মভাবে, কিন্তু কিছু বিষয় আপনার কাজের ক্ষেত্রে একটু গা ছাড়া ভাব থাকতে পারে, এটা না হয় একটু খেয়াল রাখবেন। এবং কাজের জায়গায় যথাসম্ভব নিজে থেকে কারোর বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচরণ করা বা ইত্যাদি এগুলো কিন্তু করবেন না। বাকিটা আমি কর্মপ্রাপ্তির যোগ বা ইত্যাদিতে খুবই ভালো ফল দেখছি, কিন্তু জেনারেলি এই দুটো বিষয়কে মাথায় রাখবেন। কিছুটা খেয়াল রাখবেন পিতা গুরুজনদের হেলথের বিষয়টায়। কেতুর পরবর্তী যে দৃষ্টিটা, এটা কিন্তু কেতুর নবম দৃষ্টি, যেটা আপনাদের সঞ্চয় ভাবে পড়ছে। এই সঞ্চয় ভাবে কেতুর দৃষ্টিটা একটু খেয়াল রাখতে হবে। এটা কি খেয়াল রাখতে হবে? শেয়ার, ফাটকা বা লটারি বা এই জাতীয় ক্ষেত্রে যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে সাময়িক লস আনতে পারে। আপনার কথাবার্তার মধ্যে স্লিপ অফ টাং বা আপনি চাইতে বা না চাইতে কোনো গোপন তথ্য বা সত্যি বেরিয়ে গেল, এটা কিন্তু হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং কিছু ক্ষেত্রে বিশেষত শ্বশুরালয় রিলেটেড আত্মীয় স্বজন যারা আছেন তাদের সঙ্গে সাময়িক কিন্তু মত পার্থক্য, দূরত্ব বাড়তে পারে। এবং আপনি যদি কোনো লেখালেখি বা কোনো এক্সামিনেশন দেন সেখানে একটু কন মানে কনসেন্ট্রেট করবেন যে ছোটখাটো জায়গায় সিলি মিস্টেক হচ্ছে কিনা ইত্যাদি, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। আদারওয়াইজ সমস্যা নেই, তবে ইএনটি রিলেটেড কিছু সমস্যার বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। খাওয়া দাওয়ার অ্যালার্জি থাকলে একটু খেয়াল রাখা দরকার, তবে সামান্য কিছু প্রভাব হলে ওটা কিন্তু থাকছে। বিশেষত ফিনান্সিয়াল ইনভেস্ট বা ইত্যাদি এগুলো বিষয়ে আপনাকে বিশেষভাবে একটু খেয়াল রাখতে বলবো। আদারওয়াইজ অষ্টভাবে কেতু এখানে কিন্তু আপনাকে কিছু গুপ্ত বিদ্যা অর্জন করতে, গোপনে কিছু প্ল্যানিং করতে, গোপনে আপনার পরিকল্পনা সাজাতে এগুলোতে খুবই সহায়তা করবে, এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল হেলথ এবং যে বিষয়গুলো বললাম সেগুলো বিষয় অবশ্যই অতিবাহিত করবেন এবং খেয়াল রাখবেন। দেখুন, যদি কোনো সমস্যা আসে সেটা আপনাকে বুঝতে হবে এবং বোঝার পর আপনি কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতেই পারেন। আমাদের নাম্বার দেওয়া রইলো, এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নেবেন। যে কোনো ভিডিওগুলি যেগুলো ফুটে উঠছে সবই আপনাদের জন্য ইম্পর্টেন্ট। নমস্কার। আর রাহুর ভিডিওটা অবশ্যই মিস করবেন না, রাহু দ্বাদশে একাধিক চেঞ্জ আনবে, একাধিক, সেটা ফুটে উঠছে, দেখে নিন। নমস্কার।